গোপাল সকাল সকাল গিন্নিকে বলে, ও গিন্নি, আমি চুল কাটতে গেলাম। গিন্নি বলে, চুল কাটতে? তোমার না আছে দাড়ি, না আছে গোঁফ, তাও আবার মাথা ভর্তি টাক, ওই কানের তলায় দুখানা চুল ঝুলছে, তাও আবার চুল কাটতে? এই শুনে গোপাল বলে, দিলে তো আমার যাওয়াটা ভণ্ড করে, একটু যাচ্ছিলাম শুভ কাজে, তাও তুমি আমার সাথে এরূপ মস্করা করছো, আমি আস। গিন্নি বলে গোপাল চুল কাটতে চলে যায়। তারপর গোপাল চুল কাটা সেলুনে গিয়ে চুল কাটায়। অমনি তারপর গোপাল বলে, বাবা, এত সুন্দর করে চুল কেটে দিলে মনে হচ্ছে আমার দশ বছর কমেই গেল। এদিকে মন্ত্রীমশাই পেছনে পেছনে চুল কাটতে আসে। তারপর গোপালকে চুল কাটতে দেখে অমনি মন্ত্রীমশাই থমকে দাঁড়িয়ে দেখে গোপালের কথাগুলো শোনে। তারপর গোপাল চুল কেটে ফিরে আসে। ফিরে এসে অমনি গামছাটা বাইরে মেলানো ছিল, ওই গামছাটা নিয়ে বলে, ও গিন্নি, একটু শোনো না গিন্নি। গিন্নি বলে, কি বলছো বলো, আমার এখন সময় নেই। গোপাল তখন বলে, আমি যখনই ডাকি তখনই তোমার সময় হয় না। গিন্নি বাইরে এসে বলে, আমি জানি তো, তোমার তো শুধু ওই এই করে দাও ওই করে দাও বলতেই থাকবে, আমি কি জানি না? তাই আমার কাজেরও অনেক মূল্য রয়েছে। বলো বলো কী বলছো, কী বলবে সেটাও ভালো করে বুঝতে পেরেছি। এই ছেঁড়া গামছাটাকে নিয়ে তুমি নিশ্চিত আমি আমাকে আবার বলবে ওটাকে সেলাই করে দিতে, তাই তো? অমনি গোপাল বলে, হ্যাঁ হ্যাঁ গিন্নি, তুমি তো জানোই বলো, সেই তিন বছর আগে এই কিনেছিলাম গামছাটা, এখন কি এটাকে দেওয়া যায়? এটাকে সেলাই করে আরও তিন বছর আমি ব্যবহার করতে পারবো। গিন্নি বলে, তোমার লজ্জা লাগে না? তুমি আরও এই গামছাটাকে ব্যবহার করবে বলছো? আমি তোমার এই গামছা সেলাই করেই দেবো না। গোপাল তখন বলে, গিন্নি তুমি বলো আমি কি করে রাজসভায় ছেঁড়া গামছা নিয়ে যাই? গিন্নি ভেতরে গিয়ে তারপর একটা নতুন গামছা নিয়ে এসে গোপালকে দেয়। গোপাল দেখে তো খুশি হয়ে যায়। গোপাল বলে, গিন্নি তুমি আমার কথা ভেবে নতুন গামছা কিনেছো, সত্যি আমি ভাবতে পারছি না। অমনি গোপালের গিন্নি বলে, অনেক হয়েছে, আর তোমায় ভাবতে হবে না, যাও তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে রাজসভায় যাও। তারপর গোপাল রাজসভায় বের হয়। রাস্তা দিয়ে খুশি খুশি মনে যেতে থাকে। তারপর রাজসভায় গিয়ে রাজামশাইকে দেখা দেখে, রাজামশাই দেখুন এই গামছাটা আমার গিন্নি আমায় দিয়েছে। রাজামশাই দেখে বলে, বাহ বেশ তো, গামছাটা তো তোমার খুব সুন্দর হয়েছে। সঙ্গে বৈদ্যমশাই পণ্ডিত মশাই সকলেই প্রশংসা করতে থাকে যে গামছার কাপড়টা তো খুব ভালো।
তোমার গিন্নির চোখ তো খুব ভালো। অমনি রাজামশাই বলতে থাকে, এই জন্যই তো গোপাল তোমার গিন্নিকে নিয়ে তুমি আর তোমার নাতি নাতনিরা যেভাবে সুখে আছো আমার খুব ভালো লাগে। এদিকে মন্ত্রীমশাই মনে মনে ভাবে, ও মা, গোপালকে নিয়ে সামান্যটুকু গামছা নিয়ে এতই প্রশংসা চলছে, গোপালের কোথায়, গোপালকে নিয়ে কোথায় সকলে মশকরা করবে তা না করে গোপালের প্রশংসা করছে। দেখাচ্ছি কালকে আমি এমন একটা জিনিস নিয়ে আসবো যাতে আমারই প্রশংসা সকলে পঞ্চমুখ হয়ে যাবে। পরের দিন আবার রাজসভা শুরু হতে সকলে এসে উপস্থিত, কিন্তু তখনও পর্যন্ত মন্ত্রীমশাই আসেনি। ওদের গোপাল বলে, রাজামশাই, মন্ত্রীমশাই তো আজকে এখনও পর্যন্ত এলো না, দেখুন আবার কোথায় কি করছে। রাজামশাই বলে, হ্যাঁ, মন্ত্রী তো কখনো এত দেরি করে আসে না, আজকে এত দেরি করে আসছে, কি ব্যাপার? তারপর বলতে না বলতে মন্ত্রীমশাই এসে উপস্থিত। মন্ত্রীমশাই হাতের মধ্যে একটা লাঠি, ওর মধ্যে আবার এক রূপোর কাজ করা। মন্ত্রী রাজামশাইকে বলে, রাজামশাই দেখুন দেখুন, আমি একটা কি সুন্দর লাঠি নিয়ে এসেছি, দেখুন রাজামশাই। রাজামশাই তখন বলে, হ্যাঁ হ্যাঁ তো খুব সুন্দর লাঠিটা তো দেখতে, আর উপরে এই উপরের কাজটাও তো খুব সুন্দর। অমনি বলে, মন্ত্রীমশাই তাহলে আপনার এত দেরি হলো কেন? মন্ত্রীমশাই বলে, আসলে এই লাঠিটার জন্যই দেরি হলো। রাজামশাই তখন বলতে থাকে, লাঠিটার সাথে দেরি হওয়ার কী সম্পর্ক? মন্ত্রীমশাই মন্ত্রীমশাই তখন বলতে থাকে, আসলে রাজামশাই, আমি যখন রাস্তা দিয়ে লাঠিটা নিয়ে আসছিলাম সকলে তখন বলছিল কোথায় এই লাঠিটা নিয়ে এসেছো আর কবে আনলে, কি সুন্দর হয়েছে তোমার এই লাঠিটা, আমরা আগে কখনো দেখিনি। সবাই এইরূপ করে দাঁড়িয়ে দাঁড় করিয়ে আমাকে জিজ্ঞেস করছিল, তাই তো এত দেরি হয়ে গেল। রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ তাই তো, খুব সুন্দর তোমার এই লাঠিটা। এমনকি রাজসভার সকলেও প্রশংসা করতে থাকে। এদিকে গোপাল মনে মনে ভাবে যে এই ব্যাটা আমাকে কালকে গামছা নিয়ে আসতে দেখে আজকে প্রশংসা পাওয়ার জন্য লাঠিটা নিয়ে এসেছে, বুঝতে পেরেছি। তারপর রাজসভা শেষ হয়ে যায়। রাজসভা শেষ হয়ে যাওয়ার পর সকলে বাড়ি ফিরে যায়। পরের দিন আবার গোপাল একটা হাতে গোলাপ নিয়ে বেরোয় রাজামশাইকে দেবে বলে। এদিকে গোপালের গিন্নি দেখে বলে, এ কি গো, তোমার কি মাথায় ভীমরতি চাপলো নাকি? তুমি গোলাপ নিয়ে আবার কাকে দেবে? গোপাল বলে, গিন্নি গোলাপ নিয়ে যাচ্ছি রাজামশাইয়ের জন্য, রাজামশাইকে দেবো বলে। অমনি গিন্নি বলে, রাজামশাইয়ের জন্য গোলাপ নিয়ে যাচ্ছ? ও বুঝেছি বুঝেছি, এখন মনে হয় ভাড়ামি আর করতে পারছো না, তাই হয়তো গোলাপ দিয়ে রাজামশাইকে ভোলাবে, তাই তো? অমনি গোপাল বলে, না না গিন্নি, ভাড়ামি কেন করতে যাব?
এমনি ভাবলাম একটা গোলাপ নিয়ে যাই রাজামশাইয়ের জন্য। বলে গিন্নি চলি চলি। তারপর গোপাল চলে যায়। ওদিকে গোপাল রাস্তা দিয়ে যখন গোপাল ফুলটাকে হাতে করে নিয়ে যাচ্ছিল, ওদিকে হঠাৎ করে মন্ত্রীমশাই বাড়ি থেকে যখন বেরোতে যায়, গোপালের হাতে গোলাপ দেখে মন্ত্রীমশাই মনে মনে ভাবে, ও গোপাল তো আবার আজকে একটা গোলাপ নিয়েছে, রাজামশাই তো এই গোলাপ দেখলে গোপালের প্রচুর প্রশংসা করবে আর গোপালকে খুব আদর দেবে, তাহলে আমাকেও কিছু করতে হবে। এদিক থেকে গোপাল রাজসভায় গিয়ে রাজামশাইকে গোলাপটা দেয়। রাজামশাই গোলাপ পেয়ে বলে, বাবা গোপাল, তুমি কী নিয়ে এসেছো বা, খুব সুন্দর এই গোলাপ আর কি সুন্দর গন্ধ, আমার মন তো পুরো মুগ্ধ হয়ে যাচ্ছে, খুব ভালো করেছো গোপাল। বলতে না বলতেই অমনি মন্ত্রীমশাই পুরো গোলাপ ফুলের টব সমেত নিয়ে চলে আসতে বলে, রাজামশাই দেখুন দেখুন, আমার গোলাপ গাছের গন্ধ তো খুব ভালো। মন্ত্রীমশাইয়ের কথা শুনে গোপাল বলে যে গোলাপ গাছের থেকে গন্ধ আসে না, গোলাপ ফুলের থেকে গন্ধ আসে। অমনি মন্ত্রীমশাই বলতে থাকে, এই গোপাল তুমি চুপ করো তো, রাজামশাই দেখুন আমার গোলাপ অনেকগুলো আছে আর গোপালের তো একটা মাত্র গোলাপ, আমার এতগুলো গোলাপ থেকে অনেক গন্ধ বেরোবে, এমনকি আপনার ঘরে গন্ধে ভরে যাবে, আপনি আমার গোলাপটা নিয়ে দেখুন। রাজামশাই বলে, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি মন্ত্রী, তোমার তোমার গোলাপগুলো খুব ভালো, আমি জানি তুমি গোপালের থেকে অনেক বেশি ভালোবাসো যে আমি ভালোভাবেই বুঝতে পারছি। তারপর সভা শেষ হয়ে যাওয়ার পর পরের দিন গোপাল রাজামশাইয়ের সাথে বাগানে এসে দেখা করে বলে, রাজামশাই বুঝতে পারছেন? রাজামশাই বলে, হ্যাঁ সবই তো বুঝতে পারছি গোপাল, যে তুমি যা কিছু করছো মন্ত্রীমশাই তাই কিছু করছে নিজের প্রশংসা পাওয়ার জন্য। অমনি গোপাল বলে, শুধু হিংসার বশে রাজামশাই তো আমাকে চোখে দেখতে পারে না আর আমার সাথে হিংসা করতে থাকে, তাই নিজে প্রশংসা পাওয়ার জন্য এগুলো কিছু করছে, তার জন্য একটা কাজ করতে হবে রাজামশাই। রাজামশাই বলে, কী করতে হবে? গোপাল বলে, কী করবে? গোপাল বলে, রাজামশাই আমি আপনাকে বলবো যে একটা প্রাসাদ বানিয়ে দেওয়ার জন্য, অমনি আপনি রাজি হবেন না। তারপর আপনাকে আমি আবার বলবো যে তাহলে নবাবের কাছ থেকে আমি একটা প্রাসাদ বানানোর কথা বলবো, অমনি আপনি বলবেন ঠিক আছে তাহলে নবাবকে তুমি বলতে পারো, এইটুকুই, আপনি হ্যাঁ বললেই তাহলেই হবে। এই কথা শুনে পরের দিন আবার রাজসভা শুরু হতে গোপাল বলতে থাকে, রাজামশাই আমার একটা আবদার রয়েছে। রাজামশাই বলে, কী আবদার বলো গোপাল? গোপাল তখন রাজামশাই।